হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো সবাই মোটামুটি কাপড় চোপড় পরি, বিভিন্ন জামা কাপড় পরি। আর এই জামা কাপড়গুলো যেভাবে তৈরি হয় তা আজকে আপনাদেরকে দেখামো যে কিভাবে সুতা থেকে এই কাপড়গুলো মেশিনের মাধ্যমে, তাঁতের মাধ্যমে তৈরি করা হয়। আমি আজকে নরসিংদীতে একটা সুতা তৈরির কারখানায় যাই, আর ওইখানে গিয়ে দেখলাম যে তারা কত কৌশলে তাঁত মেশিনের মাধ্যমে এই যে আমাদের জন্য বিভিন্ন ধরনের কাপড় চোপড় তৈরি করে। এই যে দেখেন, এটা হলো একটা তাঁতের মেশিন, আর এই মেশিনের মাধ্যমে আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড় তারা তৈরি করে থাকে কোম্পানির লোকেরা। এই যে দেখছেন নি কীভাবে যে এই যে আধুনিকতার ছোঁয়ায় এই মেশিনগুলোর মাধ্যমে কাপড় তৈরি করা হয়। আগে কিন্তু মনে করেন এরকম মেশিন ছিল না, আগে হাতের মেশিন ছিল। তারা এই তাঁতগুলো দিয়ে হাতের মাধ্যমে কাপড় তৈরি করতো। এই যে দেখেন, এগুলো হচ্ছে সুতা। এই সুতাগুলোকে ছোট ছোট নলির ভিতরে তারা পুরায়। এই যে দেখছেন নি, এই যে এখানে দেখেন সুতাগুলোকে কিভাবে তারা কত কৌশলে একটা থেকে আরেকটার ভিতরে তারা পুরাইয়া নেয়। তারপরে তাঁত মেশিনের মাধ্যমে তারা এই কাপড়গুলো তৈরি করে। এই যে দেখছেন নি, খুবই সুন্দর, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। এই যে দেখেন, এইখানে আবার একটা বিশাল বড় সুতার পিন্ডা। আর এই যে বিশাল দৈত্যাকার একটা মেশিন দেখছেন, এটা হলো মার দেওয়ার মেশিন। এই মেশিনটা এতই বড় যে 4-5টা গ্রামে যতটুকু বিদ্যুৎ প্রয়োজন হয় না, আমার কাছে মনে হয়েছে এই মেশিনটা তার চেয়ে বেশি বিদ্যুৎ খরচ হয়। এই যে দেখেন, সম্পূর্ণ বিদ্যুতের মাধ্যমে কিন্তু এই যে মেশিনটা চালানো হয়। এই যে দেখেন, মার গালানো হচ্ছে কিন্তু। এই যে দেখেন, একদম ফুটন্ত গরম পানির ভিতরে মারগুলোকে দিয়ে এই কাপড়ে মিক্স করা হয়। এই যে দেখেন, বিশাল একটা সুতার ফ্যাক্টরি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও নরসিংদীতে যদি যান, বিভিন্ন সুতার ফ্যাক্টরি, কাপড়ের ফ্যাক্টরি আপনারা ঘুরে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এই যে দেখেন, এই যে এখানে আবার মনে করেন চকরার ভিতরে সুতা ঘুরাইয়া ঘুরাইয়া নিতাছে। এই যে দেখেন, খুবই সুন্দরভাবে। এই যে দেখেন, আগে আমরা ছোটবেলায় দেখতাম যে মাসিরা, খালাম্মারা বলতো যে চাঁদের ভিতরে নাকি বুড়ি আছে, আর ওই বুড়ি নাকি সুতা পেঁচায় চকরার ভিতরে। কিন্তু এখানে বুড়ি আছে কিন্তু ঠিক আছে, কিন্তু সুতা এই যে চকরার ভিতরে পুরাই কিন্তু মেশিনে, সব কিছুই ঠিক আছে, কিন্তু আধুনিকতার ছোঁয়া বর্তমানে এমন পর্যায়ে গেছে, হাতের কোনো কাজে নাই, শুধু মানুষ হাত দিয়ে জাস্ট মেশিনগুলোকে সুইচ অন অফ করে। এই যে দেখেন, খুবই সুন্দরভাবে এই কাপড়গুলো তৈরি হইয়া কিন্তু বাইর হইতাছে। এই যে দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় তৈরি হয়, আবার মেশিনের মাধ্যমেই এই যে দেখেন বাইর হইতাছে, শুধু জাস্ট মানুষ কিন্তু সুইচ অন অফ করে এটাই। আর অদূর ভবিষ্যতে হয়তো এটাও করা লাগতো না, সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটারে হয়ে যাব। মানুষকে একেবারেই বেকার বানায় দিব আধুনিকতার ছোঁয়ার কারণে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে রাখেন পরবর্তীতে ভালো কোনো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।